কি?
আমার নাম মোসাম্মদ কামনা।
আপনার বাবার নাম?
আমার আব্বার নাম নূর আহমদ শেখ।
আচ্ছা, আপনি কোথায় চাকরি করতেন?
আমি ফরিদপুর টেক্সটাইল ইনস্টিটিউটে চাকরি করি।
কতদিন আগে?
1.5 বছরে, 2023 সালের 5 মাস 23 তারিখে জয়েন করি এখানে।
কোন কোম্পানির মাধ্যমে আপনি ওখানে যোগদান করছেন?
ওই গ্ল্যামার কোম্পানির মাধ্যমে নিয়োগ হই।
আপনার চাকরি দেওয়ার কথা ছিল কোন পদে?
আমার চাকরি দেওয়ার কথা ছিল বাবুর্চি সহকারী পদে, কিন্তু আমাকে দেয় নাইট গার্ড হিসেবে।
আচ্ছা, তার পরবর্তীতে নাইট গার্ডের কাজ করছেন না বাবুর্চি সহকারী কাজ করছেন?
না, আমাকে বাবুর্চি সহকারীতে নিয়ে যাওয়া হয়।
হুম। এটা আপনার চাকরির নিয়োগপত্রে কি লেখা ছিল?
আমার নিয়োগপত্রে লেখা হয়েছে নাইট গার্ডের।
আচ্ছা, বাবুর্চির ওখানে যে কতদিন চাকরি করেন?
এখানে এখন 1.5 বছর হয়েছে আমি চাকরি করতেছি।
উনি ওখানের প্রিন্সিপালের নাম কি?
অনুপম কুমার দেবনাথ।
আচ্ছা, উনি অনেক দিন ধরে এখানে আছে না? আচ্ছা, উনি আপনার সাথে কি কি আচরণ করছে বলেন তো? কি কাজ করছে আপনার সাথে?
আসলে ওনার কথা আমি কি বলবো, আমাকে চাকরি নিয়োগ আমাকে সরকারি করানোর জন্য প্রবল দেখায় যে তোমার চাকরিটা সরকারি হবে।
হুম।
তা এরকম ভালোই স্যার প্রিন্সিপালের সাথে যেরকম একটা ভালো সম্পর্ক হয় আস্তে আস্তে, যে সে একজন শিক্ষিত ব্যক্তি এবং ভালো একজন তা সে যারা বলতে যে আমার সরকারি চাকরি হবে, যদি হয় যে আমার একটু ভালো, আমার সমস্যাটা দূর হবে এবং আমার পরিবার থেকে আমি একটু ভালো থাকবো যে একটা চাকরি যদি করতে পারি। কিন্তু সে এই প্রবল আমাকে দুর্বলতার ই দেখে সে আমাকে প্রয়োজনে ব্যবহার করে এবং আমার সাথে শারীরিক সম্পর্ক হয় একাধিকবার। তা এটা আমি যখন জানতে পারি যে আমার চাকরিটা হবে না, তখন আমাকে ওইখান থেকে চুরির অপবাদ দেয়। চুরির অপবাদ দিয়ে স্টুডেন্টদের মাধ্যমে এটা সিগনেচার নেয়, সিগনেচার নিয়ে আমাকে চাকরি থেকে বহিষ্কার করে।
আচ্ছা, দেবনাথ ওনার স্ত্রী আছে না?
জি, ওনার স্ত্রী আছেন
তারপরে উনি আপনার সাথে মানে অসামাজিক কার্যকলাপগুলো কোথায় করতো?
বাসভবনে স্যার।
ওনার বাসভবনে?
জি,
এরকম কতবার করছে?
একাধিকবার হয়েছে স্যার।
কি কি প্রলোভন দিচ্ছে যে আপনাকে
আমার চাকরি সরকারি করবে, যে তোমাদের এই কিচেনে নিয়োগ হবে, সরকারিভাবে নিয়োগ হবে, তখন আমি তোমার আমি সুপারিশ করে আমি তোমাকে সরকারি করিয়ে দেবো চাকরিটা।
এই এই কথা বলে তোমার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলছে একাধিকবার?
জি জি স্যার। জি
তা তুমি কোনো সময় বাধা দাও নাই যে স্যার এটা করেন না?
স্যার, আমি হচ্ছে গরিব মানুষ, আমার তো 10 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই স্যার। আমি ভেবেছি যদি আমার এই একটু এসে জন্য যদি আমার একটা সরকারি চাকরি হয় তো আমার জন্য ভালো হবে স্যার। আমি এতদূর ই করি নাই স্যার।
প্রকাশ করো নাই?
জি না স্যার।
আর তাই যে তোমার সাথে কতদিনের সম্পর্ক ছিল, দৈহিক সম্পর্ক?
স্যার এটা 1 বছর ধরে হয়েছে স্যার।
তাই উনি হলো এই আশ্বাস দিয়ে এই কাজটা করছে না?
জি স্যার।
এখন তুমি চাকরিতে নাই ওখানে,
না স্যার, আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
বরখাস্ত করছে।
জি স্যার।
এখন তুমি কি চাচ্ছ? ওনার বিচার চাচ্ছ?
স্যার, আমি এটার সঠিক বিচার চাই এবং আমার চাকরিটা ফেরত চাই। আমি সেখানে আরেকজন আছে অফিস সহকারী। আমার নাম মোসাম্মদ কামনা,
তোমার বাড়ি কোথায়?
আমার বাসা পশ্চিম কাপাসপুর।
তুমি কোথায় চাকরি করতা?
আমি ফরিদপুর টেক্সটাইল ইনস্টিটিউটে চাকরি করি।
কোন পদে?
আমাকে সিকিউরিটি গার্ড হিসেবে দেওয়া হয়। আমি চাকরি করি বাবুর্চি কিচেনের বাবুর্চি সহকারী।
আচ্ছা, কর্তা এখানে সিরাজ জেন আছে, উনি কম্পিউটার ম্যান।
জি, কম্পিউটার।
আচ্ছা, উনি ওনার সাথে তোমার কি হয়েছে বলো তো? তোমার উনি কি বলতে চায় অথবা কি হয়েছে ওনার সাথে তোমার?
উনি আমাকে প্রয়োজনে স্যার ব্যবহার করে এবং সে বলে যে প্রিন্সিপাল আমাকে আদেশ দিচ্ছেন এবং প্রিন্সিপাল যা আদেশ দেয় উনি সেটাই করে। এবং ওনার বাসায় আমাকে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে ওনার পার্সোনাল কাজ করায়, মাছ কাটা, ঘর ঝাড়ু মোছা দেয়া এবং তার ব্যক্তিগত কাজগুলি এগুলি করে। এবং সে এক পর্যায়ে আমাকে প্রস্তাব দেয়, অনেক রকমের সে প্রস্তাব দেয়। আমি কিছুতে রাজি হই না। রাজি না হওয়াতে আস্তে আস্তে পরে আমাকে প্রবল দেখায় যে আমি তোমাকে সুপারিশ করব স্যারের সাথে, যে স্যার যেন তোমাকে সরকারি চাকরি করে দেয়। যে দেখো, একটা সরকারি চাকরির জন্য তো অনেকে অনেক টাকা পয়সা দেয়, যেমন আমরা নিজেরাও টাকা দিয়ে করছি, তোমার তো সেই সামর্থ্য নাই। কিন্তু
আচ্ছা, পরে তোমার সাথে সিরাজ কি করলো তাই বলো।
স্যার, তার সাথে আমার শারীরিক সম্পর্ক হয় স্যার।
একাধিকবার তোমার সাথে তোমার ব্যবহার করছে, কি বলে ব্যবহার করছে?
জি স্যার। জি, সে আমাকে চাকরি দিবে, সরকারি চাকরি করাই দিবে এবং প্রিন্সিপালকে সে সুপারিশ করবে।
মানে কি শর্তে? যে তুমি যদি
আমাকে অফিস কিচেনে যে আমাদের হোস্টেল অ্যাটেন্ডার আছে, ওই হোস্টেলে বাবুর্চি লাগবে, বাবুর্চি না তখন আমাকে ওই বাবুর্চির নিয়োগ দিবে, যে তোমাকে আমি বাবুর্চির নিয়োগ দিয়ে দেবো।
এই সবাতে তোমার সাথে অনৈতিক অসামাজিক কার্যকলাপ করতো, কতবার করতে, কয়দিন করছে?
জি জি স্যার। স্যার একাধিকবার বলছে
এখন কি কয় তারা?
স্যার। যখন আমি জানতে পারি যে না, এখানে এভাবে সরকারি নিয়োগ হবে না, তখন আমি স্যারদের বলি যে লিটন, তাকে আমি বলছি যে আমার টাকা ফেরত দেন, আমার এই চাকরিতে সরকারি হবে না। এবং প্রিন্সিপাল জি হ্যাঁ, এরা যখন এদেরকে আমি যখন বলছি, এদের মানে এরা কথা বলা বলি করছে, আমি সেই কথাগুলো শুনছি।
এই সিরাজ এবং দেবনাথ এরা দুইজন একটা সিন্ডিকেট।
শোনার পরে আমি বলছি যে আমার সাথে আমি নগদ 1 লক্ষ টাকা দিচ্ছি এবং 2 লক্ষ টাকা পরে দেওয়ার কথা ছিল, যে সরকারি চাকরি হলে আমি ওটা দিব।
কয় লক্ষ টাকা দিছ?
তা
আচ্ছা, এই সবাদে এখন মোটামুটি কথা ওরা এই প্রলোভন দিয়েই তোমার সাথে দৈহিক সম্পর্ক গড়ে তোলে, এই সিরাজ এবং দেবনাথ দুজনে ভিন্ন ভিন্ন ভাবে পরিবেশটা তৈরি করে দেখে।
জি জি স্যার, দেবো না, দুজনই স্যার। জি জি, অন্যভাবে স্যার। এটা পরিবেশ সৃষ্টি করে সিরাজ অফিস সহকারী সিরাজ উনি।
এখন তুমি ন্যায় বিচার চাচ্ছ, এই তো?
জি জি স্যার, আমি ন্যায় বিচার চাই আর।
ওকে।